বাংলাদেশে তৈরি প্রযুক্তি পণ্যের ভবিষ্যৎ। বাংলাদেশে প্রযুক্তি শিল্প বর্তমানে একটি নতুন দিগন্তে প্রবেশ করছে। সারা বিশ্বে যেখানে প্রযুক্তি দ্রুত উন্নতি করছে, সেখানে বাংলাদেশও পিছিয়ে নেই। দেশীয় প্রযুক্তি পণ্য উৎপাদন, গবেষণা ও উন্নয়ন এবং উদ্যোক্তা মনোভাবের প্রসারে বাংলাদেশ এক নতুন পথচলা শুরু করেছে। Smartphone, computer, solar panel, software development এমন নানা ক্ষেত্র বাংলাদেশ এখন নিজস্ব প্রযুক্তি পণ্য তৈরি করছে এবং সেগুলো বিদেশেও রপ্তানি হচ্ছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশে তৈরি প্রযুক্তি পণ্যের বর্তমান অবস্থা, ভবিষ্যৎ সম্ভাবনা এবং এর চ্যালেঞ্জগুলো, কিভাবে বাংলাদেশ প্রযুক্তি খাতে আরও উন্নতি করতে পারে এবং কিভাবে এই শিল্প দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বাংলাদেশে তৈরি প্রযুক্তি পণ্যের বর্তমান অবস্থা। বর্তমানে বাংলাদেশে যে প্রযুক্তি পণ্যের উৎপাদন হচ্ছে তা একে অন্যের সঙ্গে তুলনা করলে বিশাল অগ্রগতি হয়েছে। একদিকে যেমন স্মার্টফোনের উৎপাদন বৃদ্ধি পেয়েছে, তেমনি দেশের বেশ কিছু ইলেকট্রনিক্স পণ্য যেমন টেলিভিশন, এসি, ফ্রিজ এবং অন্যান্য যন্ত্রপাতিও দেশে তৈরি হচ্ছে। ওয়ালটন এবং মার্সেলের মতো স্থানীয় ব্র্যান্ডগুলো আজ স্মার্টফোন থেকে শুরু করে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক পণ্য তৈরি করে দেশের বাজারে প্রবৃদ্ধি অর্জন করেছে। পাশাপাশি শাওমি, স্যামসাং, হুয়াওয়ের মতো আন্তর্জাতিক ব্র্যান্ডগুলো বাংলাদেশে তাদের উৎপাদন কারখানা স্থাপন করেছে, যা দেশীয় বাজারে বিক্রি হওয়া পণ্যের দামে সাশ্রয়ী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বাংলাদেশে আরও একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হচ্ছে টেকসই শক্তি খাতে। সোলার প্যানেল তৈরি ও ব্যবহারে বাড়ানোর মাধ্যমে বাংলাদেশ গ্রামীণ অঞ্চলে বিদ্যুৎ সমস্যার সমাধান করছে। দেশের শক্তি সংকট মোকাবিলায় সোলার প্যানেল প্রযুক্তি এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা পরিবেশ বান্ধব এবং সাশ্রয়ী। একইভাবে স্মার্ট হোম সলিউশন এবং গ্রিন technology যেমন বিদ্যুৎ সাশ্রয়ী যন্ত্রপাতি, সোলার চার্জিং স্টেশন ইত্যাদি দেশের উন্নয়নের অংশ হয়ে উঠেছে। এছাড়া সফটওয়্যার ডেভেলপমেন্ট খাতও দ্রুত এগিয়ে যাচ্ছে। বাংলাদেশে এখন বেশ কিছু বিশ্বমানের সফটওয়্যার কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছে, যারা আন্তর্জাতিক ক্লায়েন্টদের জন্য সফটওয়্যার ও অ্যাপ ডেভেলপ করে যাচ্ছে। বেশ কিছু ছোট এবং বড় প্রযুক্তি স্টার্ট আপের উদ্ভব হচ্ছে, যারা দেশীয় এবং বৈশ্বিক বাজারে কাজ করছে। এই প্রযুক্তি স্টার্ট আপগুলো ক্রমশ সাফল্য শিখরে পৌঁছাচ্ছে। বাংলাদেশে তৈরি প্রযুক্তি পণ্যের ভবিষ্যৎ সম্ভাবনা। বাংলাদেশের প্রযুক্তি পণ্যের ভবিষ্যৎ সম্ভাবনা বিশাল। সরকারের নীতিমালা ও সঠিক দিক নির্দেশনার মাধ্যমে এই শিল্প আরও উন্নত হতে পারে এবং দেশের জন্য অর্থনৈতিক সুবিধা এনে দিতে পারে। বিশ্ববাজারে প্রতিযোগিতা। বাংলাদেশের প্রযুক্তি পণ্য, বিশেষ করে স্মার্টফোন, টেলিভিশন এবং অন্যান্য ইলেকট্রনিক পণ্য আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতার নাম লেখাতে সক্ষম। গত কয়েক বছরে বাংলাদেশের উৎপাদিত প্রযুক্তি পণ্য আন্তর্জাতিক মানে পৌঁছেছে এবং বিভিন্ন দেশ থেকে চাহিদা বাড়ছে। যদি ভবিষ্যতে স্থানীয় প্রযুক্তি পণ্য আরও মানসম্মত হয়ে ওঠে, তবে বাংলাদেশের বাজারে এর অবস্থান শক্তিশালী হবে। কর্মসংস্থান সৃষ্টি। স্থানীয় প্রযুক্তি উৎপাদন বৃদ্ধির ফলে দেশে কর্মসংস্থানের সুযোগ আরও বৃদ্ধি পাবে। প্রযুক্তি খাতে নতুন নতুন স্টার্ট আপ ও কোম্পানি গড়ে উঠেছে, যা তরুণদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করছে। বিশেষ করে প্রযুক্তি পণ্য তৈরিতে দক্ষ কর্মী, ডিজাইনার, সফটওয়্যার ডেভেলপারদের চাহিদা বাড়ছে, যা দেশের যুব সমাজের জন্য একটি বড় সুযোগ। গবেষণা ও উন্নয়ন। বাংলাদেশের প্রযুক্তি পণ্যের ভবিষ্যতে আরেকটি দিক হলো গবেষণা ও উন্নয়নের বিনিয়োগের বৃদ্ধি। যদি দেশে প্রযুক্তি খাতের জন্য পর্যাপ্ত গবেষণা ও উন্নয়ন সংস্থা পাওয়া যায়, তবে নতুন প্রযুক্তি উদ্ভাবন এবং মানের উন্নতি ঘটানো সম্ভব হবে। দেশীয় প্রযুক্তি উদ্ভাবন শক্তিশালী হলে বিশ্ববাজারে বাংলাদেশের অবস্থান আরও দৃঢ় হবে। টেকসই উন্নয়ন। বাংলাদেশে তৈরি সোলার প্যানেল, পরিবেশ বান্ধব প্রযুক্তি এবং হাইব্রিড শক্তির উৎস দেশকে আরও শক্তিশালী করবে। প্রযুক্তি খাতে শক্তির সাশ্রয়ী ব্যবহারের মাধ্যমে পরিবেশগত সমস্যা সমাধান করা সম্ভব হবে, যা দেশের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের প্রযুক্তি পণ্যের ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। সরকারি সহায়তা, বিনিয়োগ এবং প্রযুক্তি খাতে সংস্কারের মাধ্যমে বাংলাদেশ তার প্রযুক্তি শিল্পকে বৈশ্বিক বাজারে প্রতিযোগিতামূলক করতে পারবে। দেশীয় প্রযুক্তি পণ্য যেমন smartphone, electronics, software, solar panel এবং অন্যান্য টেকসই শক্তি পণ্যগুলো দেশের প্রযুক্তি খাতের জন্য নতুন সম্ভাবনা সৃষ্টি করবে। আশা করা যায় ভবিষ্যতে বাংলাদেশ প্রযুক্তি পণ্যের অন্যতম প্রধান উৎপাদক দেশ হয়ে উঠবে। আপনারা কিভাবে বাংলাদেশের প্রযুক্তি পণ্যকে আরও উন্নত করা যায় তা নিয়ে মতামত জানাতে পারেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং জানবো শিখবো এর সঙ্গেই থাকুন।